অপরাধীকে পাপকে পোড়ানোর দেখতে পাচ্ছেন, এ আগুন নিভবে না। যদি মনে করেন
কৃষ্ণনগর থেকে দেখছেন আপনারা সরাসরি এই মুহূর্তে কৃষ্ণনগরে শুরু হয়েছে মশাল মিছিল। এখানে মা বোনেরা, ভাইয়েরা তারা বিচার চেয়ে পথে নেমেছেন, চলছে মশাল মিছিল। হাজার হাজার মা বোনেরা আজকের এই মিছিলে সামিল হয়েছেন। মিছিলটা শেষ পর্যন্ত একবার দেখানোর চেষ্টা করছি।
বিচার চাইছে আমার শহর, বিচার চাইছে আপনার শহর,
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্বৈরাচারী শাসনের ধ্বংস হোক, ধ্বংস। নারী আর কোনোদিন এই সম্মানের লড়াই লড়তে হবে, তার জবাব সরকার দিক।
আস্তে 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 আস্তে, আরে আস্তে করুন দাদা, উল্টোপাল্টা করলে হবে না। আস্তে আস্তে মশাল নিভে গেলে হবে কেমন?
আজকে আমাদের যেটা এসেছি আমরা অন্যায় অবিচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। এর আগেও হয়েছে এবং আমরা আজকে যেটা করতে নেমেছি সেটা মশাল মিছিল। আমাদের কোনো সরকারের বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ আমরা করছি না, এটা আমাদের সমস্ত রকম নির্যাতন, অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সেই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। শুধু আর জি কর কাণ্ড নয়, পরপর ঘটে যাওয়া বিভিন্ন রকম র্যাগিং, অনাচার, বাচ্চা মেয়েদের উপর অত্যাচার, বিভিন্ন জায়গায় মলেস্টেশন, মেয়েদের জন্য, ছেলেদের জন্য আমরা আমাদের মা হিসেবে, ভাই বোন হিসেবে আমরা আজকে পথে নেমেছি।
কথা বলে আমি আমার বক্তব্য
নিবেদিতা সরকার।
Justice! We want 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 justice! আমার মনের রক্ত হবে না কো ব্যর্থ, আমার মনের রক্ত হবে না কো ব্যর্থ। We want justice! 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 We want justice!
We want justice! We want justice! We want justice! R G করের মাথা ধরো, নইলে গদি এবার ছাড়ো। We want justice! থাকছে এই প্রোটেস্ট ভগবানের কাছে নয়। আমরা একটা মৃদুল রায়ের একটা কবিতা রয়েছে যে ক্রন্দনরতা জননীর পাশে, ওখানে ছিল যে যখন ধান ক্ষেতের পাশে মেয়েটি একদম ছিন্ন ভিন্ন শরীর দেখছি, তখন কি আমরা বিধাতার কাছে ক্ষমা চেয়ে, প্রার্থনা চেয়ে, বিচার চেয়ে বসে থাকবো? কার কাছে বিচার চাইবো? বিচার তো স্বয়ং আপনার কাছেই চাইবো। আপনি একজন মেয়ে, আপনি একজন নারী, আপনি আমাদের পশ্চিমবঙ্গের সরকার, তাই আপনার কাছেই আমাদের আবেদন, প্লিজ আপনার প্রশাসকের প্রশাসনের কর্মচারীদের আপনি কাজে লাগান। প্লিজ অন্যায় কাজে তাদেরকে ব্যবহার করবেন না যে কার বাড়ির থেকে কাকে তুলে আনতে হবে, পরের দিন প্রতিবাদ করেছে বলে তাকে ঘর থেকে বের করে আনতে হবে। এই বিষয়টা না করে দয়া করে সবাইকে সবার মতো করে ভাবতে দিন, চলতে দিন এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে সুরক্ষার ব্যবস্থা করুন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।